হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুমিত্রাস জার্নিতে না, আজকে কোনো ভিডিও নয়, আজকে কোনো ব্লগ নয়, আমার নিজস্ব কিছু কথা বলার জন্য তোমাদের কাছে এলাম। অনেকে, আমি ডিপ্রেশনে থাকি, আমার ডিপ্রেশনটা অনেকের কাছেই মজার খোরাক, অনেকের কাছে আমার ডিপ্রেশনটা আমি মেন্টালি ডিস্টার্ব, এইরকম কিছু মানুষের মনে হয়। হ্যাঁ, আমার ডিপ্রেশনটা তোমার কাছে বা তোমাদের কাছে বা তোমাদের মতন মানুষের কাছে মজার খোরাক হতেই পারে, কিন্তু বিশ্বাস করো, আমার কাছে না, আমার ডিপ্রেশন, আমার চিন্তাভাবনা আমার কাছে অনেক দামি। যেটা বোঝো না, যেটা জানো না, সেটাকে নিয়ে কখনো খিল্লি করো না। তোমার কাছে যেটা খিল্লি, আরেকজনের কাছে সেটা চরম দুঃখের কারণ। কারোর সম্পর্কে আলোচনা করার আগে তার সম্পর্কে সবটা জেনে নাও, তারপর তার সম্পর্কে আলোচনা করো। তুমি যার সম্পর্কে কিছুই জানো না, তার সম্পর্কে এত কথা বলতে যেও না। আজকে তোমাদের কাছে এই কথাগুলো বলতে এলাম এই কারণেই, এই ইউটিউব জগৎটা জানো তো, আমি যেদিন থেকে জয়েন করেছি, আমি আমি করে আমি জয়েন হয়েছি দু হাজার বাইশের মে মাস কি মে মাসের দিকে, কিন্তু আমি তখন কোনো লাস্ট ওয়ান ইয়ার মানে ওয়ান ইয়ারের বেশি আমি কোনো ভিডিও দিতাম না, ওই জাস্ট চ্যানেলটা খোলা। আমি লাস্ট জুলাই মাস থেকে ভিডিও দিচ্ছি এবং তারপরে আজকে গিয়ে আমার এই পরিবারটা যেটুকু দাঁড়িয়েছে আমার নিজের যোগ্যতায় দাঁড়িয়েছে। আমার ফোনটা ধরে ক্যামেরা করে দেওয়ারও লোক নেই, আর আমার লাইফে কোনো কন্টেন্ট নেই যে আমি দেখাবো, আমার এইটা, আমার ডেলি ব্লগ দেখাবো না। আমাকে কিছু করতে হয় না, জানো তো, আমার কিছু প্রবলেমের জন্যে আমাকে কিছু করতে হয় না বা আমাকে করতে দেওয়া হয় না। এমন নয় যে আমি খুব বড় লোক বা আমি লোককে দেখাচ্ছি যে দেখো আমার এত হেল্পিং হ্যান্ড আছে, না গো, ওই দেখানো জিনিসটা না আমার মধ্যে ঠিক আসে না। আমি ভীষণ স্পষ্টবাদী তো, লোককে কিছু দেখানোর জন্য আমি কিছু করতে পারি না। আমি যা করি, যার জন্য যেটুকু করি না, পুরোটাই মন থেকে করি। ওই শুধু দেখানোর জন্য আমি কিছু করতে পারি না, আমার আসবেই না, আমি পারবো না করতে। ইউটিউব জার্নিতে জানো তো কেউ বন্ধু হয় না, এখানে কেউ কারো বন্ধু নয়। হ্যাঁ, আমাকে নিয়ে অনেকের মধ্যে অনেক আলোচনা হয়েছে, আমি অনেকটা অনেক কথা শুনেছি, এর আগেও অভিশাপ শুনেছি, অভিশাপ পেয়েছি, কিন্তু তার থেকে অনেক বড় আঘাতও পেলাম, আবার পেলাম, আবার বন্ধু বানিয়েছি, আবার গ্রুপ গ্রুপ বানিয়েছিলাম, আমি বানাইনি, আমাকে গ্রুপে নেওয়া হয়েছিল। কিছু মানুষকে আমি শুধু বলতে চাই, ডিপ্রেশনের কথাটা যতটা শুনতে সহজ লাগে না, অ্যাকচুয়ালি যে মানুষটা ডিপ্রেশনে রয়েছে তার জীবনটা ঠিক কতটা কঠিন সেটা শুধুমাত্র সেই জানে। ডিপ্রেশনের সংজ্ঞাটা মানুষ বিশেষে পাল্টে যায়।
কাউকে এতটাও আঘাত করো না যে মানুষটা ভেতর থেকে ভেঙে চুরে যায়, যে মানুষটা কোনো দিন কাউকে বিশ্বাস করতে ভুলে যায়। আমি জানো তো, আমি খুব সহজে মানুষকে ভালোবাসি, খুব সহজে মানুষকে বিশ্বাস করি, খুব খুব সহজেই মানুষকে আপন করে নিতে পারি। হয়তো আমার মধ্যে ভগবান, আমার কোনো মানুষ সব দিক থেকে পারফেক্ট হয় না, আমিও পারফেক্ট নই, কিন্তু আমার মধ্যে কিছু গুণ আছে যেগুলো হয়তো সবার মধ্যে থাকে না। আমি যতটা সহজে মানুষকে আপন করতে পারি, আমি যতটা সহজে মানুষকে ভালোবাসতে পারি, আমার মতন ভালোবাসতে আমি নিজেকে নিজে বলতে পারি, আমার মতন ভালোবাসতে খুব কম মানুষ পারে। আমি কোনো মিথ্যেকে নিয়ে কিছু করি না, কিন্তু এই ইউটিউবে এসে আমি প্রচুর আঘাত পেয়েছি। আজকে জানো তো আমি অনেকটা অসুস্থ। কারোর কাছে মনে হচ্ছে যে হয়তো হেসে হেসে বলছে, আমি কি বলবো না, আমার মাথাতেও আসছে না। ভেবেছিলাম আজকে ফোনটা অন করার আগে অনেকগুলো কথা বলবো, কিন্তু অন করার পর আমি কথা খুঁজে পাচ্ছি না। শুধু একটা কথাই বলবো, মানুষ বিশেষে ডিপ্রেশনের সংজ্ঞাটা হারিয়ে যায়, বদলে যায়। আর ডিপ্রেশন মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। তোমরা যে ডিপ্রেশনটাকে নিয়ে খিল্লি করছো, মজা করছো, সেটা একটা মানুষের কাছে না মৃত্যুর সমান, জানো তো। তার সম্পর্কে ততটাই আলোচনা করো যতটা নিজের সম্পর্কে শুনতে পারবে, যতটা নিজের কাছে খুব কাছের মানুষের সম্পর্কে বলতে পারবে, ঠিক ততটাই আলোচনা করো, এর থেকে বেশি করো না। দুঃখ সবার মধ্যে আছে, কারো কম কারো বেশি, কারো ডিপ্রেশনটা একটু বেশি, কারো ডিপ্রেশনটা একটু কম। তোমাদের কাছে মনে হতে পারে আমি একটু বেশি ভাবি, হ্যাঁ আমি সব কিছু নিয়ে একটু বেশি ভাবি, কারণ ওই যে বললাম আমি আর আমার মধ্যে আমার আর সবার মধ্যে একটু পার্থক্য, আমি সবটা সহজভাবে নিতে পারি না। সবাই যতটা ক্যাজুয়ালি যে কোনো সম্পর্ককে নিয়ে নেয়, কিন্তু আমি পারি না। আমার কাছে সম্পর্কের মূল্য না অনেকটা বেশি। আমার মনে হয় কারোর যদি ভালো করতে না পারি, কারো ক্ষতি কখনো করব না। এই জীবনে এতটা জীবন কাটিয়ে আসার পর আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি কোনোদিন কারো ক্ষতির কারণ হইনি। কথা হারিয়ে যাচ্ছে। আজকে আমি শুধু তোমাদের সাথে কিছু কথা বলতে এলাম, রোজ তো ব্লগ বানাই। ওই যে বললাম জুলাই মাস থেকে আমার ইউটিউব জার্নি শুরু হয়েছে, মানে দু হাজার তেইশে জুলাই থেকে। সেখান থেকে আজকে জানুয়ারি দু হাজার এই সরি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আমাকে ইউটিউব অনেক কিছু শিখিয়েছে, মানুষ চিনতে শিখিয়েছে। সত্যি কি আমি মানুষ চিনতে শিখেছি? না, আমি শিখিনি। কী বলো তো, আমার সাথে কেউ যদি একবার হেসে কথা বলে, একটু ভালোবাসা দিয়ে কথা বলে না, আমি একটুতেই গলে যাব। আমি পারবই না কাউকে ঠান্ডা মাথায় ইন্টেনশনালি আঘাত করা, এগুলো আমার পক্ষে সম্ভব নয়। সবাই আমাকে খুব সহজভাবে নিয়ে নিচ্ছে, সবাই আমাকে যা ইচ্ছা হচ্ছে বলে দিচ্ছে। কোনো কোনো লাইফের কন্টেন্ট হচ্ছি আমি। আমার চোখের জল বা আমার কষ্টটাও কারোর কাছে কন্টেন্ট হচ্ছে, এটা ভাবতে আমার ভীষণ ভালো লাগছে। আমি এতদিন ভাবতাম আমি কি ব্লগ বানাবো, আমার কাছে তো কোনো কন্টেন্ট নেই, আমি কোনো ঘরের কাজ করি না, আমার তো বেবি নেই, আমি তাহলে কি দেখাবো ব্লগে? আমি চ্যানেল খোলার পর থেকেই না আমি শুধু এটা ভাবতাম, কখনো শর্টস ভিডিও বানানোর কথা ভাবিনি। আমি ভাবতাম যে আমি কী ব্লগ দেবো, আমি ব্লগার একটা ব্লগ আগে সুমিত্রা's জার্নি অনেকগুলো আইডি খুলেছিলাম, আমি জানতাম না যে গুগল আইডিটা অন্য দিয়ে খুলতে হয়, তো তখন আমার আইডিতে ব্লগ ব্লগ নামটা দিয়েছিলাম, কিন্তু ব্লগে কী দেখাবো সেটাই আমি জানতাম না। আজকে খুব ভাবতে ভালো লাগে আমি কারো কারোর কাছে কন্টেন্ট, এটা আমার ভাবতে ভীষণ ভালো লাগে। আমি কোনো ভিডিও শর্টস বানালে সেম শর্টস ভিডিওতে চোখে জল আসছে না, তারপরও মানে চোখের জলটা জোর করে বার করছি। কী করে বার করা যায় চোখের জল জোর করে? আমার এটা প্রশ্ন, যদি কারোর কাছে জানা থাকে তাহলে উত্তরটা দিও। আমি জানি না কী করে চোখের জলটা জোর করে বার করা যায়। আমি একটা শর্টস বানিয়েছিলাম, সেই শর্টসটা অনেকে অনেক কথা বলেছো, তারপর থেকে একজনের কাছে আমি কন্টেন্ট হয়েছি, সেও সেম শর্টস বানায়, হাসি পাচ্ছে। না গো, তুমি যেটাকে মজা ভাবছো না, আমার কাছে মজা না। মানসিক শান্তিটা অনেক বেশি প্রয়োজন। আর কিছু বলবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। শুধু বারবার বলছি, আমার ডিপ্রেশনটা আমার কাছে কি আমি জানি, তোমার কাছে হতেই পারে আমার ডিপ্রেশনটা মজা, কিন্তু আমার কাছে মজা নয়। ডিপ্রেশন মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর একটা রোগ, যা তিলে তিলে একটা মানুষকে পাথর বানিয়ে দিতে পারে। যে মানুষটা, আমি এত হাসতে ভালোবাসি, এত কথা বলতে ভালোবাসি, যখন আমি আঘাত পাই না আমি পাথর হয়ে যাই। আমি আজকে ঠিক কতটা অসুস্থ না তোমরা কেউ জানো না।
হাত জোর করে বলছি, আমার ডিপ্রেশনটাকে মজার খোরাক বানিও না। হতেই পারে আমার ডিপ্রেশন তোমার কাছে মজা, কিন্তু আমার কাছে মজা নয় গো। রিকোয়েস্ট করছি, আমাকে কন্টেন্ট করো না। আমি তোমার কন্টেন্ট হতে আসিনি এখানে। আমি যা আমি কাউকে উদ্দেশ্য করে বলতে চাই না। যার মনে হবে যে আমার, আমি চোখের জলটা নিয়ে কথা বললাম, যার মনে হবে আমি তাকেই বলেছি, আদার্স কেউ গায়ে নিও না। যে আমার একটা খুব খুব কষ্টের একটা ওয়ার্ড নিয়ে আমি ভিডিওটা বানানোর পর থেকে সে ওই রকম ভিডিও বানাচ্ছে, বানিয়েছে। আমি যতদিন তার ভিডিও দেখেছি বানিয়েছে। আরে করো না, করো না, আমার কষ্টের জায়গাটায় তুমি জোর করে যেটাকে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছো না, এটা সিম্প্যাথি নেওয়ার জায়গা না। হাত জোর করছি, প্লিজ আমাকে কন্টেন্ট করো না। আমি মেন্টালি ডিসব্যালেন্স নই, আমি সব বুঝি, কিন্তু আমি জানি কোথায় চুপ করে যেতে হয়, জানো তো। আজকে কোনো ভিডিওটা এডিট না, এই ভিডিওটাই আমি পোস্ট করব। শুধু হাত জোর করে বলছি, কারোর ডিপ্রেশনটাকে খিল্লি করো না। ডিপ্রেশন মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। এটুকুই বলার ছিল।